দেখো, উত্তর বনাম দক্ষিণ, দেশের অর্থনৈতিক শক্তির আঞ্চলিক বিন্যাস পাল্টাচ্ছে। আজকের প্রতিবেদনে আলোচনার বিষয় দেশের অর্থনীতি ক্ষেত্রে কিভাবে আঞ্চলিক বিন্যাস পাল্টাচ্ছে সেই বিষয়ে আজকের এই প্রতিবেদন। দেখো, ভারতীয় অর্থনীতির নানা পরিবর্তে একটি সর্ববিশেষ উল্লেখযোগ্য এবং চমকপ্রদ। একটা সময় যে রাজ্যগুলো অর্থনৈতিক চালিকা শক্তি হিসাবে বিবেচিত হতো তারা ক্রমশ পিছিয়ে পড়ছে এবং যারা পশ্চাৎপদ তারা উঠে আসছে সামনের সারিতে। প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদ প্রণীত একটি সাম্প্রতিক গবেষণাপত্রে এই ছবি স্পষ্টভাবে ফুটে উঠেছে। তারা বিশ্লেষণ করেছেন যে গত ছয়ের দশক পরিসংখ্যান এবং প্রথম তালিকায় যে সমস্ত রাজ্যগুলো ছিল উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং পাঞ্জাব, এই সমস্ত রাজ্যগুলো প্রথম সারিতে ছিল। কিন্তু বর্তমানে যে প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদ একটা রিপোর্ট সাম্প্রতিককালে প্রকাশ করেছেন, সেখান থেকে একটা পরিষ্কার একটা রিপোর্ট উপস্থাপিত হয়েছে যে যে সমস্ত রাজ্যগুলো আগে অর্থনীতি, ভারতীয় অর্থনীতি অর্থাৎ জিডিপির ক্ষেত্রে প্রধান ভূমিকা পালন করত, বর্তমানে সেই সমস্ত দেশগুলির অর্থনৈতিক অবস্থা আস্তে আস্তে কমে যাচ্ছে, অর্থাৎ পিছিয়ে পড়ছে সেই সমস্ত রাজ্যগুলো। এবং আগে যে সমস্ত রাজ্যগুলো পশ্চাৎপদ ছিল অর্থাৎ পিছিয়ে ছিল, সেই সমস্ত রাজ্যগুলো আস্তে আস্তে উন্নতি হচ্ছে বা অগ্রগতির দিকে এগোচ্ছে। দেখো, এখানে পরিসংখ্যা বলছে যে উনিশশো ষাট এবং একষট্টির দশকে, মানে উনিশশো ষাট এবং একষট্টি সালে ভারতের জিডিপির জিডিপিতে উত্তরপ্রদেশের অবদান ছিল চোদ্দো পয়েন্ট চার শতাংশ। উত্তরপ্রদেশের ক্ষেত্রে চোদ্দো পয়েন্ট চার শতাংশ ছিল। সেখানে উনিশশো নব্বই একানব্বই সালে তা কমে গেছে বারো পয়েন্ট ছয় শতাংশে এবং তার পরবর্তীকালে দু হাজার সালে উত্তরপ্রদেশ ভেঙে গেল এবং ভেঙে যাওয়ার পরে তা আরও নিম্নমুখী হয়ে গেল। এই সময় পর্বে একই সময়ে এই পশ্চিমবঙ্গের অবদান ঠিক same process ten point five percent থেকে কমে গেল ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট। কতটা অবনমন হলো? যেখানে পশ্চিমবঙ্গের জিডিপি ভারতীয় আয়ের জাতীয় আয়ের পশ্চিমবঙ্গের অবদান ছিল টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেখান থেকে কমে হয়েছে কত? ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট। মানে কতটা অবনমিত অবনমন হয়েছে, কতটা অবনমন হলে এই অবস্থা তৈরি হতে পারে সেটা আমরা বুঝতে পারছি। সেটাই হয়েছে। দেখো, পশ্চিমবঙ্গের যেখানে জাতীয় আয়ের পশ্চিমবঙ্গের অবদান ছিল টেন পার্সেন্ট, যেখানে উনিশশো আশি নব্বইয়ের দশকে টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেখান থেকে কমে গেছে কত? Five point six percent. কী হারে অবনমন! এখন তা জাতীয় আয়ের থেকে কম, মানে জাতীয় যে গড় আয় তার থেকেও কম।
আরও একটা দেখো, সবুজ বিপ্লবের প্রভূত প্রভূত লাভবান হওয়া সত্ত্বেও পাঞ্জাব একই পথের শরিক। অর্থাৎ একটা সময় ছিল উনিশশো ষাট এবং সত্তরের দশকে পাঞ্জাবের কী ছিল, সবুজ বিপ্লবের সবুজ বিপ্লব ঘটেছিল পাঞ্জাব হরিয়ানাতে, যার ফলে পশ্চিম ভারতের দেশগুলো মানে পাঞ্জাব হরিয়ানা এই সমস্ত দেশগুলোতে ইকোনমিক ডেভেলপমেন্ট অনেকটা বেশি হয়েছিল সেই সময়। কিন্তু বর্তমানে সেই সমস্ত দেশ, সেই রাজ্যগুলি অর্থাৎ সেই রাজ্যটির কিন্তু ইকোনমিক কন্ডিশন আস্তে আস্তে নিম্নমুখী। দেখো, সবুজ বিপ্লবের ফলে ছয়ের দশকে এই রাজ্যটি মাথাপিছু আয় ক্রমশ বেড়েছিল, কিন্তু সত্তরের দশক থেকে তা ক্রমশ নিম্নমুখী। উনিশশো ষাট এবং একাত্তরে সত্তর এবং একাত্তরে জাতীয় আয়ের অবদান ছিল ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট, সেখানে দু হাজার তেইশ থেকে চব্বিশ সালে এর পরিমাণ হয় টু পয়েন্ট ফোর পার্সেন্ট, মানে কতটা নেমে গেছে, মানে হাফ, ফিফটি পার্সেন্ট হয়ে গেছে। অন্যদিকে দেখো, অন্যদিকে যে সমস্ত রাজ্যগুলো পিছিয়ে ছিল, দেখো অন্যদিকে এই সময় পর্বে দক্ষিণের রাজ্যগুলো ক্রমশ উত্থান উত্থান ক্রমশ চমকপ্রদ। অর্থাৎ বর্তমান সময়ে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর উত্থান ক্রমশ চমকপ্রদ হচ্ছে, অর্থাৎ উন্নতির দিকে এগোচ্ছে। নব্বইয়ের দশকে উদারনীতিকরণের সুযোগের সুযোগ উদারনীতিকরণের সুযোগ সফল হয়েছে এই রাজ্যগুলোতে। ফলে দু হাজার তেইশ থেকে চব্বিশ সালে দেশের জিডিপি প্রায় থার্টি পার্সেন্ট এই দক্ষিণ ভারতের পাঁচটা রাজ্য থেকে আসে। এই দক্ষিণ ভারতের পাঁচটা রাজ্য কি কি? দেখো, দক্ষিণ ভারতের পাঁচটা রাজ্য কি কি আমরা একটু দেখে নিই। আমাদের দক্ষিণ ভারত অ্যাকচুয়ালি বর্তমানে দক্ষিণ এবং পশ্চিম ভারতের ইকোনমিক ডেভেলপমেন্ট অর্থনৈতিক উন্নতি অপেক্ষাকৃত অন্যান্য রাজ্যের তুলনায় অনেক বেশি। স্পেশালি কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, কেরল, মহারাষ্ট্র, গুজরাট এবং তামিলনাড়ু। এই সাউথ এবং ওয়েস্ট বেল্টের ইকোনমি ডেভেলপমেন্ট বর্তমানে অনেক বেশি এবং দেশের জাতীয় আয় প্রায় থার্টি পার্সেন্ট আসে কিন্তু এই মানে জাতীয় আয়ের থার্টি পার্সেন্ট জিডিপির জিডিপির প্রায় থার্টি পার্সেন্ট আসে এই দক্ষিণ ভারতের এই সমস্ত রাজ্যগুলি থেকে, যেটা সাম্প্রতিক রিপোর্টে উল্লেখ করা হয়েছে। দেখো, যদিও পশ্চিম মানে থার্টি পার্সেন্ট আসে, যদিও পশ্চিম ভারতের মহারাষ্ট্র এবং গুজরাট অর্থনৈতিক ক্ষেত্রে যথেষ্ট ইতিবাচক, মানে অগ্রগতি অবশ্যই ইতিবাচক, অর্থাৎ গুজরাট এবং মহারাষ্ট্রে। উৎপাদন এবং পরিষেবা, ম্যানুফ্যাকচার এবং সার্ভিসের ক্ষেত্রে উভয় এই এই রাজ্যগুলো মূল চালিকা শক্তি হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। অবশ্যই বর্তমান যে পরিস্থিতিতে বর্তমান পরিস্থিতিতে এই সমস্ত দক্ষিণ ভারতের রাজ্যগুলো ইকোনমি হাবে পরিণত হয়েছে। ম্যানুফ্যাকচার থেকে শুরু করে সার্ভিস সেক্টরের ক্ষেত্রে ইকোনমিক হাব হাব হাবে পরিণত হয়েছে।
কেমনভাবে সেটা হয়েছে আমি তোমাদের এক্ষুনি এক্ষুনি দেখাবো। পশ্চিম এবং দক্ষিণ ভারতের রাজ্যগুলি কতটা ডেভেলপমেন্ট করেছে, কতটা উন্নয়ন ঘটেছে, সেটা আমি আমি এই আজকে এই ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো সেটাই বলা হয়েছে এই অঞ্চলে তথ্য প্রযুক্তি শিল্পের প্রধান ভর কেন্দ্র, ঠিক আছে? বর্তমানে বিভিন্ন বিভিন্ন বিষয়ে এই দক্ষিণ ভারতের রাজ্যগুলো ক্রমশ উন্নতি লাভ করছে, দক্ষিণ এবং পশ্চিম ভারতের রাজ্যগুলো ক্রমশ উন্নতি লাভ করছে।
দেখো, উৎপাদন এবং পরিষেবা এবং উভয় দিক থেকে দক্ষিণ ভারতের রাজ্যগুলো মূল চালিকা শক্তির ভূমিকা নিয়েছে। এই অঞ্চলগুলো তথ্য প্রযুক্তির ভর কেন্দ্র হিসাবে
বর্তমানে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে এবং দেশের মোট রপ্তানি মানে শিল্প থেকে শুরু করে সমস্ত ধরনের ম্যানুফ্যাকচার এবং সমস্ত দিক থেকে দক্ষিণ ভারতের রাজ্যগুলো একক একক আধিপত্য বিস্তার করেছে। এবং কীরকমভাবে একক আধিপত্য বিস্তার করেছে এবং দক্ষিণ ভারতের রাজ্যগুলো যে এতটাই মানে এতটা বেশি উন্নতি হলো কীভাবে, এর পেছনে রহস্যটা কী, আমি আর এর পরের ভিডিওতে এই সমস্ত বিষয়গুলো এর পরের ভিডিওতে আমি বলবো। এবং আজকের এই প্রতিবেদনটা এই পর্যন্ত রাখছি, কারণ হচ্ছে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো মোটামুটি বুঝতে পেরেছেন আপনারা কেন দক্ষিণ ভারতের রাজ্যগুলো এতটা উন্নতি লাভ উন্নতি লাভ করছে এবং উত্তর ভারতের ইকোনমি থেকে উত্তর ভারতের অর্থনৈতিক উন্নয় উন্নতি থেকে আস্তে আস্তে দক্ষিণ ভারতে সেটা শিফট হয়ে যাচ্ছে এবং অর্থনীতির প্রধান ভরকেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। তো পরের ভিডিওতে কিভাবে দক্ষিণ ভারতের রাজ্যগুলো এতটা উন্নতি লাভ করছে এবং দেশের অর্থনীতি জিডিপির ক্ষেত্রে এতটা বেশি প্রভাব বিস্তার করেছে, এর পরের ভিডিওতে আলোচনা হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। যারা নতুন আছেন পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, বাই।